এখানে এখন আর জমিদার নেই, তবে জমিদারদের বানানো এই বিশাল মন্দিরটি রয়েছে। এখন মন্দিরটির এমন অবস্থা হয়েছে, যদি কোনো মানুষ একা এখানে আসে তাহলে পুরো ভয়ে আটকে উঠবে।
বাদুর আর চামচিকার দখলে মদনমোহন রায়ের জমিদার বাড়ি। এখানেই বসবাস করতেন এক সময়ের অত্যাচারী জমিদাররা, যারা প্রজাদের উপর অনেক অত্যাচার করত। তাদের অত্যাচারের কোনো সীমা ছিল না, যার ফলে প্রজারা জমিদারদের উপর ধীরে ধীরে ক্ষিপ্ত হতে শুরু করে। এক পর্যায়ে জমিদাররা তা বুঝতে পেরে এখান থেকে তাদের সম্পত্তি বিক্রি করে পালিয়ে চলে যান ভারতে। এখন এই জমিদার বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। জেঁকে বসা এই জমিদার বাড়ির অন্ধকার ভবনগুলো হয়ে উঠেছে ভুতুড়ে বাড়িতে। এখানে পুকুর পাড়ের এই বাড়িগুলো দেখে মনোরম পরিবেশের মনে হলেও এই জমিদারির ইতিহাসটা ভয়ঙ্কর ইতিহাসে আচ্ছাদিত।
এখানে এখন আর জমিদার নেই, তবে জমিদারদের বানানো এই বিশাল মন্দিরটি রয়েছে। এখন মন্দিরটির এমন অবস্থা হয়েছে যদি কোনো মানুষ একা এখানে আসে তাহলে পুরো ভয়ে আটকে উঠবে। এই যে একবার দেখুন মন্দিরটির অবস্থা। মন্দিরের বাইরে এই ওয়ালের দেয়ালের মধ্যে পুরো গাছের জট ঝুলে একেবারে উপরে উঠেছে। অথচ একসময় এখানে উৎসব হতো দুর্গাপুজো, আর এখানে অনেক মানুষের আনাগোনা ছিল, কিন্তু এখন চারদিকটা একেবারে ভুতুড়ে পরিবেশ।
dhaka জেলার Dhamrai উপজেলার সদর থেকে বারো কিলোমিটার পশ্চিমে বেলীশ্বর গ্রামে মোহিনীমোহন ও মেদিনীমোহন নামে দুই ভাইয়ের জমিদার বাড়ির অবস্থান। পাশেই মোহিনীমোহন নামে একটি উচ্চ বিদ্যালয় রয়েছে। স্থানীয় বয়োজ্যেষ্ঠরা বলেন, জমিদার মোহিনীমোহন ও তার ভাই মেদিনীমোহন রায় সুবিশাল জমিদারি এলাকা ও মনোরম প্রাসাদ ছেড়ে ভারতে চলে যান। প্রায় পঞ্চাশ একর জমির উপর দুইশো বছরেরও বেশি সময় আগে গড়ে উঠেছিল এই জমিদারি প্রাসাদ। প্রাসাদের চারদিকে সারিবদ্ধভাবে লাগানো লম্বা নারিকেল গাছ ও ইট সুরকি দিয়ে নির্মিত কারুকার্যময় বিশাল প্রাচীর। এই প্রাচীর সংলগ্ন তিন দিকেই কয়েকটি বড় বড় পুকুর ও দক্ষিণ পাশে ছিল জমিদার মোহিনীমোহনের বিচারালয়। পূর্ব পাশে ছিল অতিথিশালা। সেখানে কয়েক বছর আগেও পুলিশ ফাঁড়ি এবং ইউনিয়ন ভূমি অফিস ছিল। এখন ভবনগুলো ধসে পড়ার আশঙ্কায় পুলিশ সদস্য ও ভূমি অফিসের কর্মকর্তারা অন্যত্র চলে গেছেন। জমিদারের শোবার ঘরটি ভেঙে এখন ইট সুরকির ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রক্ষণাবেক্ষণের অভাবে জমিদার বাড়িটির দরজা জানালা, অনেক মূর্তি, পাথর ও বিভিন্ন দামি তৈজসপত্র এবং মূল্যবান সামগ্রী চুরি হয়ে গেছে।
আমার পিছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি ছিল একটি দুর্গা মন্দির, আর এটিতে সে সময়ে অনেক বড় দুর্গাপুজোর অনুষ্ঠান করা হতো। এখন মন্দিরটি পরিত্যক্ত অবস্থায় আছে আর পুরোটাই ধ্বংসের দিকে চলে গেছে মন্দিরটি। এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, দেখুন মন্দিরের উপরে অনেক আগাছা আর অনেক রকমের গাছ জন্মে গেছে।
জমিদার মদনমোহনের দুই ছেলে মোহিনীমোহন রায়চৌধুরী ও রায়মোহন চৌধুরী। মোহিনীমোহনের দুই ছেলে মেলিন্দমোহন রায়চৌধুরী ও মেদিনীমোহন রায়চৌধুরী। অন্যদিকে রায়মোহনের ছেলে জমিদার কুমুদমোহন রায়চৌধুরী। মূলত কুমুদমোহনের সময়েই এই জমিদার বংশের শান শওকত বেশি ছিল। এই পরিবারের সাথে বালিয়াটি জমিদার পরিবারের বিবাহিতজনিত আত্মীয়তার সম্পর্ক ছিল। কালের বিবর্তনে এই জমিদার বাড়িটি আজ ধ্বংসপ্রায়। একটি সুবিশাল দুর্গা মন্দির, দুটি টিনের কাঠের কাছারি ঘর, একটি ঘাটসহ দিঘি আর একটি ভগ্নপ্রায় জমিদার বাড়ি এখনও জমিদারির অস্তিত্ব জানান দেয়।
কত কত অর্থ ব্যয় করে এই বিশাল মন্দিরটি বানানো হয়েছিল, আজ রক্ষণাবেক্ষণের অভাবে এই মন্দিরটি একেবারেই পরিত্যক্ত অবস্থায় পুরো ধ্বংস হয়ে যাচ্ছে। আর কোনো মানুষও এখানে আর আসে না, এখানে আর পুজো হয় না।
একসময় এই জমিদার বাড়িতে অনেক নায়ক নায়িকায় অভিনয়ে বাংলাদেশ চলচ্চিত্রে অসংখ্য ছবি ও নাটক তৈরি করা হয়েছে। সরকারি অর্থে এই জমিদার বাড়িটির প্রয়োজনীয় সংস্কার করা হলে ঐতিহাসিক কারুকার্যময় এই বাড়িটি যেমন রক্ষা পাবে, ঠিক তেমনি এই বাড়িটি দেখার জন্য দেশ বিদেশ থেকে পর্যটকের আগমন ঘটবে। বাড়ির চারপাশে বিভিন্ন ধরনের গাছ জন্মে পরিণত হয়েছে জঙ্গলে, দেয়ালগুলোতে বেঁধেছে জটলা। বাড়িটি পরিণত হয়েছে ভুতুড়ে পরিবেশে। যে কোনো মানুষ যদি এখানে ঢুকতে চায় তাহলে ভয়ে থরথর করে কাঁপবে।
আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।